আপনি যখন অন্যের প্রতি জুলুম করবেন, আপনি যখন অন্যের প্রতি নির্যাতন করবেন, এমন একটা সময় আসবে যে রাষ্ট্রটা আপনার ছিল, যে ক্ষমতা আপনার ছিল, আপনি পাঁচটা মিনিট সময় চাইবেন ভাষণ রেকর্ড করার জন্য, এই সময়ও আল্লাহ পাক আপনাকে দিবে না, বলেন ঠিক কিনা? আপনি আপনার নাম দিবেন দরবেশ বাবা, আপনি এতগুলো টাকা গরিবদের মারবেন, এতগুলো ব্যাংক থেকে আপনি লোন নিয়ে লোন যখন চাইবে তাদেরকে আপনি ক্ষমতার পাওয়ার দেখাবেন, শেষ পর্যায়ে আপনাকে দাড়ি কেটে, গোঁফ কেটে, মাঝির লুঙ্গি পরে মাঝি শেষে অবশ্যই আপনাকে দেশ থেকে পলায়ন করতে হবে, বলেন ঠিক কিনা? আপনারা যদি জুলুম করেন, অন্যের প্রতি নির্যাতন করেন, তাহলে এমন একটা সময় আসবে আপনারা আপনার বউয়ের থ্রি পিস আর পাজামা পরে পালাতে বাধ্য হবেন, বলেন ঠিক কিনা? আপনার বাসায় দেখবেন কাফনের কাপড় পাঠিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহা এর একশত তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কি বলেন? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাচ্ছেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে, আমার বিধান থেকে গাফেল হয়ে যাবে, সেটা তার ব্যক্তি জীবনে হোক, সেটা পারিবারিক জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, যেই জীবনে হোক না কেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে, আমার বিধান থেকে গাফেল হয়ে যাবে, আমি তার জীবনটাকে সংকীর্ণ করে দিব, আমি তার চলার জায়গাটাকে, আমি তার ঘোরাফেরার জায়গাটাকে সংকীর্ণ করে দিব, বলেন ঠিক কিনা? রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নিবে, আমার বিধানকে বুড়া আঙ্গুল দেখাবে, আমি তার জীবনটাকে কি করে দিব? সংকীর্ণ করে দিব। প্রিয় ভাইরা আমার, আপনারা যারা অতীতে মন্ত্রী ছিলেন, নেতা ছিলেন, বিশাল বড় বড় দায়িত্ব ছিলেন, বর্তমানেও আপনারা যারা হবেন, আল্লাহ পাক বানাক, আমিন বলেন। আপনাদের জন্য এটা উপদেশ, আপনারা যদি জুলুম করেন, অন্যের প্রতি নির্যাতন করেন, তাহলে এমন একটা সময় আসবে আপনারা আপনার বউয়ের থ্রি পিস আর পাজামা পরে পালাতে বাধ্য হবেন, বলেন ঠিক কিনা? ঘটনা শোনেন নাই, দেখেন নাই? একজন নেতা, সে তার বউয়ের থ্রি পিস পরে পালানোর চেষ্টা করেছে। আপনার বাসায় দেখবেন কাফনের কাপড় পাঠিয়ে দিবে, ঠিক কিনা বলেন? এই ঘটনা কোথায় ঘটেছে? কোথায়? আরে ভাই, রাজশাহীতে ঘটেছে, রাজশাহীতে ঘটেছে এই ঘটনা। ছয়জন নেতার বাসায় কাফনের কাপড় পাঠিয়ে দিয়েছে। এর চাইতে ভয়ের কিছু আছে বলেন? গুণ চিহ্ন দিয়ে কাপড়ের কাপড় পাঠিয়ে দিয়েছে। আপনারা যদি আল্লাহর আদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়ে জীবন যাপন করেন, মানুষের হক না বোঝেন, আপনার জীবনটাকে আল্লাহ সংকীর্ণ করে দিবে। এই সকল মানুষগুলো জানে যে তাদের জীবনটা কত সংকীর্ণ হয়ে গিয়েছে। তারা মনে করছে আমাদের জীবনটা একটা কবরের মতো হয়ে গিয়েছে, কোথায় যাবে, কি করবে না করবে, দিশা না পেয়ে এই কাজগুলো তারা করছে। মজলুম যারা, মজলুম যারা, তারা আপনার বাসাগুলো, আপনার বাড়িগুলো, আপনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো সবগুলো তছনছ করে দিবে। এইটাও তো জুলুম, সেটা ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক সবাইকে তো রাগ দিয়েছেন, এটাও জুলুম। কিন্তু আপনি যখন খারাপ কাজ করবেন, আপনি তো মানুষের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারেন না। আপনি আপনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সাতটা ব্যাংক থেকে আপনি লোন নেবেন, কত? ছত্রিশ হাজার কোটি টাকা। হ্যাঁ, এত টাকা, ছত্রিশ হাজার কোটি টাকা। আপনি আপনার নাম দিবেন দরবেশ বাবা। আপনি এতগুলো টাকা গরিবদের মারবেন, এতগুলো ব্যাংক থেকে আপনি লোন নিয়ে, লোন যখন চাইবে তাদেরকে আপনি ক্ষমতার পাওয়ার দেখাবেন, শেষ পর্যায়ে আপনাকে দাড়ি কেটে, গোঁফ কেটে, মাঝির লুঙ্গি পরে মাঝি শেষে অবশ্যই আপনাকে দেশ থেকে পলায়ন করতে হবে। বলেন ঠিক কিনা? শোনেন নাই ঘটনা? সালমান এফ রহমান, এই ব্যক্তিটা এরকম একটা নির্লজ্জ কাজ করতে পারলো। আমি আমার কাছ থেকে বলি, আমার মনে চাই এই ব্যক্তির মুখে একটু থুতু মারতে। কেন? তার কারণ সে রাসূলের এই সুন্নতটাকে কিভাবে অবজ্ঞা করতে পারত? তার দাড়ি থাকলে তার সাজা একটু কম হতো। তার কারণ দাড়ি টুপিওয়ালা মানুষ, দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে দেখলে মানুষ মাফ করে দেয়। আর মানুষের এই যদি সিফাত হয়, আল্লাহ পাক তো বলছেন যাদের দাড়ি সাদা হয়ে গিয়েছে এই সকল মানুষগুলোকে আযাব দিতে, শাস্তি দিতে আমি আমার লজ্জা লাগে, আমার মনটা সংকোচ হয়ে যায়। কিন্তু এই মানুষটা জানের ভয়ে কি করলো? তার কারণ তার জীবনটা তো আল্লাহ সংকীর্ণ করে দিয়েছে। আল্লাহ পাক তো পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহর আদেশ থেকে মুখ ফিরিয়ে নেবেন, আল্লাহ পাক আপনার জীবনটাকে সংকীর্ণ করে দিবেন। এমন কি আপনি যখন অন্যের প্রতি জুলুম করবেন, আপনি যখন অন্যের প্রতি নির্যাতন করবেন, এমন একটা সময় আসবে যে রাষ্ট্রটা আপনার ছিল, যে ক্ষমতা আপনার ছিল, আপনি পাঁচটা মিনিট সময় চাইবেন ভাষণ রেকর্ড করার জন্য, এই সময়ও আল্লাহ পাক আপনাকে দিবে না। বলেন ঠিক কিনা? এক পর্যায়ে এমন একটা অবস্থা আপনার পিছনে আল্লাহ পাক স্থায়ী করে দিবেন যে পুরা পৃথিবীতে আপনি বসবাস করার জন্য এক কিঞ্চিত পরিমাণ জায়গা পাবেন না। ঠিক আপনি বোরকা পরে বিভিন্ন দেশে যাবেন, কিন্তু ইঁদুরের গর্তের মতো জায়গা আপনাকে কেউ দিবে না। ঠিক তাই হচ্ছে। তার কারণ আল্লাহ পাক তো কোরআনে বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহ পাকের আদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন, আপনি আপনার পরিবার চালাবেন, নিজের জীবনকে চালাবেন, আল্লাহ পাক আপনার জীবনটাকে সংকীর্ণ করে দিবেন। শুধু কি তাই? এটাই না। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের ময়দানে এই সমস্ত জালেমগুলো রব্বুল আলামিনের সাথে উঠবে। রব্বুল আলামিনের সামনে যখন দাঁড়াবে, সব মানুষগুলো অন্ধ হয়ে দাঁড়াবে। রব্বুল আলামিনকে বলবেন, ও আল্লাহ, দুনিয়াতে দুনিয়ার অবস্থায় তো আমরা চক্ষুষ্মান ছিলাম, অনেক কিছু দেখেছি, অনেক জায়গায় সই করেছি, অনেক টাকা লুটপাট করেছি, ও রব, আমাদের চোখগুলো আজকে কোথায় গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে লক্ষ্য করে সেই দিন বলবেন, ও আমার বান্দা, আমার বিধান ভুলে গিয়ে তুমি তোমার জীবনকে পরিচালনা করেছো, তুমি তোমার পরিবারকে পরিচালনা করেছো, এক পর্যায়ে তুমি তোমার প্রজাদেরকে পরিচালনা করেছো, তুমি তোমার রাষ্ট্রকে পরিচালনা করেছো, এই জন্য আমি তোমাদেরকে অন্ধ করে দিয়েছি, তোমরা আমাকে ভুলে গিয়েছো। আজকের এই হাসরের ময়দানে আমি রব্বুল আলামিনও তোমাদেরকে ভুলে যাব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক যদি ভুলে যান, উনি যদি বলেন আমি তোমাকে ভুলে গেলাম, আপনার জন্য জান্নাত ওয়াজিব নাকি? সবাই বলেন কি ওয়াজিব বলেন তো দেখি? জাহান্নাম ওয়াজিব। এই জন্য ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত বর্তমানে যারা আছেন, ভবিষ্যতেও যারা থাকবেন, প্রত্যেককেই এই বিষয়টা স্মরণ রাখার দরকার আছে না নাই বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে পড়ে আমিন।